এসএসসি নিয়ে এই মুহূর্তে নতুন নতুন আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরছি। 11-12 রেজাল্ট আগে দেবে, 9-10 রেজাল্ট পরে দেবে, এসএসসি ডকুমেন্টস ভেরিফিকেশন কি কেন্দ্রীয়ভাবে হবে, ইন্টারভিউ কি আঞ্চলিকভাবে হবে? এখন এই সমস্ত প্রশ্নগুলো ঘুরছে সোশ্যাল মিডিয়াতে। প্রত্যেকটা প্রশ্নের যা যা খবর আমি তোমাদের সামনে তুলে ধরছি। ফাইনাল অ্যান্সার কি কবে দেবে না দেবেই না, যা যা খবর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো যা খবর সেটা হচ্ছে আজকে থেকে, মানে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে রেজাল্ট দেবে, November, first week of November. সেটা 3 তারিখও হতে পারে, 7 তারিখও হতে পারে। এবার রবিবার মাঝখানে, আজকে শনিবার, রবিবার তো বন্ধ, তাহলে রবিবার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে 3 থেকে 7 তারিখ, আজকে তো শনিবার, এখন তো রাত্রে হয়ে গেছে, এবার আজকে রেজাল্ট তো সম্ভাবনা সেরকম নেই, তাহলে আমরা ধরে নিচ্ছি 3 থেকে 7, ঠিক আছে। কিন্তু ফাইনাল অ্যান্সার কি আজকে থেকে তোমাকে শুরু করতে হবে। কেন? কারণ ফাইনাল অ্যান্সার কি আমরা রাতেও পেয়ে যেতে পারি, কিন্তু রেজাল্ট বার হওয়ার আগেই ফাইনাল অ্যান্সার কি অবশ্যই দেবে, যা খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে, অবশ্যই দেবে, ফাইনাল অ্যান্সার কি অবশ্যই দেবে। তাহলে যা খবর 11-12 রেজাল্টটা আগে হচ্ছে, এটা মোটামুটি ধরে নেওয়াই যেতে পারে, কারণ বিভিন্ন নিউজে যে বিভিন্ন রকম খবরগুলো বেরিয়েছে তা থেকে বোঝাই যাচ্ছে যে 11-12 আগে হচ্ছে, আগে হচ্ছে, 9-10 পরে নিয়োগ করবে। ও থেকে অনুমান করাই যাচ্ছে, যা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 9-10 রেজাল্টটা পরে হবে। এবার তোমরা দেখো, শুক্রবারের মধ্যেই প্রকাশিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল। তার মানে 11-12 রেজাল্ট আগে দিচ্ছে শুক্রবারের মধ্যে, মানে আজকে থেকে শুরু করো, মাঝখানে রবিবারটা বাদ দাও, ঠিক আছে। এবার তার আগে রেজাল্টের আগে আবার ফাইনাল অ্যান্সার কি দেবে? অবশ্যই দেবে ফাইনাল অ্যান্সার কি। ডকুমেন্টস ভেরিফিকেশন ও ইন্টারভিউ শুরু হওয়ার পর নবম দশমের ফলাফল ঘোষণা করা হবে, যা খবর, যেটা খবর পেয়েছি, যা খবর চলছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। কিন্তু যতক্ষণ না ঘটে কোনোটাই শিওর না, ঠিক আছে, কোনোটাই শিওর না। একমাত্র এসএসসি রাজ্য সরকারের উপর ডিপেন্ড করছে পুরোটাই, কিন্তু আমরা ধরে নিয়েছি 7 তারিখের মধ্যে রেজাল্ট দেবে, এটা কনফার্ম।
তার মানে এটাও যা খবর পাওয়া গেছে, আমি যেটা খবর পেয়েছি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। 11-12 রেজাল্ট আগে দিচ্ছে, 9-10 রেজাল্টটা পরে দেবে। আগে ইন্টারভিউ এর প্রক্রিয়াগুলো শুরু হবে, তারপর নবম দশমের ফলাফল ঘোষণা করা হবে। এগুলো শেষ হয়ে যাবে, তারপর নবম দশমের প্রক্রিয়া চালু হয়ে যাবে। কারণ আমরা আগেও দেখেছি যে 11-12 প্রক্রিয়াটা 15 দিনের মধ্যে শেষ করবে, তারপর স্টার্ট করবে 5 দিনের মধ্যে মোটামুটি। তো ওই থেকে বোঝাই যাচ্ছে যে এই প্রক্রিয়াটা 11-12 প্রক্রিয়াটা চলতে চলতেই এর রেজাল্ট দিয়ে দেবে। তারপর এটা তো একটা নির্দিষ্ট টাইম থাকবে যে অমুক তারিখে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তো ওই প্রক্রিয়া শেষ হতে হতে আবার এটা শুরু হয়ে যাবে। তার মানে রেজাল্টটা বোঝাই যাচ্ছে যে 11-12 রেজাল্ট কিন্তু আগে দেবে। যা খবর 11-12 রেজাল্ট আগে দিচ্ছে এই 7 তারিখের মধ্যে। সূত্রের খবর, নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে কেন্দ্রীয়ভাবে, যা খবর। তার মানে এটাও নতুন খবর, নতুন আপডেট। এতদিন আমরা জানলাম যে ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ কিন্তু আঞ্চলিকভাবে হবে, জোন ভিত্তিক। কিন্তু এখন যা শোনা যাচ্ছে সেটা শোনা যাচ্ছে, কিন্তু যতক্ষণ না হয় কিছুটা আবার মিলেও যাচ্ছে যে ইন্টারভিউ প্রক্রিয়াটা আঞ্চলিকভাবে, এটা আবার কমন থেকে যাচ্ছে, কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনটা আবার নতুন করে শোনা যাচ্ছে সেটা নাকি আবার কেন্দ্রীয়ভাবে হতে পারে। কিন্তু এখন কোনটা সঠিক সেটা কিন্তু সময় বলবে। কিন্তু প্রার্থীদের ইন্টারভিউটা হবে আঞ্চলিকভাবে, এটা আমরা মোটামুটি আগেও জানতাম, আমি আগেও ভিডিও শেয়ার করেছিলাম যে হতে পারে কতগুলো কারণ আছে আঞ্চলিকভাবে জোন ভিত্তিক, যেহেতু এসএসসি জোন আছে, নিজস্ব অফিস আছে, হেডকোয়ার্টার আছে, তাই ওখানে হওয়ার সম্ভাবনা প্রবল আছে। তো এখন নতুন আপডেট যেটা শোনা যাচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশনটা নাকি হচ্ছে তোমার কেন্দ্রীয়ভাবে হবে, মানে সেন্ট্রালাইজ, এটা কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু যতক্ষণ না ঘটে ততক্ষণ কিন্তু এটা বলা যাবে না, ঠিক আছে? কিন্তু কতটা সঠিক কিন্তু এটা সময় বলবে। 1997 সাল থেকে এসএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। শুরু থেকে ইন্টারভিউ প্রক্রিয়া চলতো আঞ্চলিকভাবে, মাঝখানে কিন্তু নিয়ম চেঞ্জ হয়ে গেল 2021 সাল থেকে বিশেষ পরিস্থিতি কেন্দ্রীয়ভাবে উচ্চ প্রাথমিকের প্রার্থীদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়। তোমরা জানো আপার প্রাইমারি কিন্তু সেন্ট্রালাইজ হয়েছে, ঠিক আছে? তো থেকে মানে কিছুটা আমরা অনুমান করতে পেরেছি যে এবার কিন্তু 11-12 রেজাল্টটা আগে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সবার কাছে একটাই প্রশ্ন, কোনটা আগে দেবে, দেবে কি দেবে না। যা খবর 11-12 রেজাল্টটা 7 তারিখের মধ্যে এটা আগে, 9-10টা পরে, কিন্তু এটা সময় বলবে। তো যেটুকু খবর পেয়েছি আমি তোমাদের সামনে শেয়ার করলাম, কতটা সঠিক সেটা কিন্তু সময় বলবে।